শিল্পী আরতি মুখোপাধ্যায় একটি সাক্ষাৎকারে জানালেন, মহানায়ক উত্তম কুমারের নাম সেই ছোটবেলা থেকে শুনে আসছি, তবে তাঁর সঙ্গে সামনাসামনি যে আমার কোনো দিন দেখা হবে তা স্বপ্নেও ভাবিনি। আমি তো স্টুডিও পাড়ায় রেকর্ডিং করতে যেতাম, সেখানেই উত্তম কুমারকে প্রথম দেখেছি। উনি যে খুব গান ভালোবাসতেন সেটা পরে বুঝলাম। মেকআপ টেকআপ করে স্কোরিং রুমে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গান শুনতেন। যতদূর মনে পড়ে উত্তম কুমার অভিনীত অগ্রগামী পরিচালিত কান্নার রেকর্ডিংয়েই তাকে প্রথম সামনে থেকে দেখলাম। এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন শ্রদ্ধেয় সুধীন দাশগুপ্ত। আমি একটা রবীন্দ্রসঙ্গীত রেকর্ড করছিলাম, আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার। সম্ভবত সুধীনদাই আমাকে বললেন, আরতি তোমার গান শুনতে দেখো কে এসেছেন। সেই মুহূর্তে উত্তম কুমারের মতো স্বনামধন্য ও জনপ্রিয় নায়ককে দেখে আমি প্রায় হতবাক। পরিচয় হলো, বললেন তুমি তো খুব সুন্দর গাও, এসো এদিকে। প্রণাম করলাম। কার কাছে গান শিখেছি জিজ্ঞাসা করলেন। আশীর্বাদ করে বললেন, বাহ খুব ভালো, আরও ভালো ভালো গান করো। সিনেমা খুব একটা দেখতাম না ঠিকই, তবে একদিন উত্তম কুমার অভিনীত একের পর এক ছবিতে গাইব তা বোধহয় পূর্বনির্দিষ্টই ছিল। অগ্রগামীর আরেকটি ছবি নিশীথেতেও গাইলাম। ছবির কাস্টিংয়ে উত্তম কুমার, সুপ্রিয়া দেবী ও নন্দিতা বোস প্রমুখ ছিলেন। এই ছবির সঙ্গীত পরিচালকও সুধীন দাশগুপ্ত। আমার দুটো রবীন্দ্রসঙ্গীত ছিল নন্দিতার লিপে, যখন এসেছিলে অন্ধকারে চাঁদ ওঠেনি সিন্ধু পারে, আর একটা হলো হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়। উত্তম কুমারের অভিনীত ছবির গানের প্রসঙ্গে দেয়া নেয়ার কথা অবশ্যই উল্লেখ করা প্রয়োজন, কারণ এই ছবির নায়িকা হিন্দি ছবির এক সময়ের নামী অভিনেত্রী তনুজার লিপে আমার দুটো গান ছিল, মাধবী মধুপে হলো মিতালি, আর অন্যটি হলো জীবন খাতার প্রতি পাতায়। আরেকটি গান ছিল প্রয়াত কিংবদন্তি গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়ের এ গানের প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, কিন্তু তার গান তনুজার লিপে ছিল না। নায়িকার লিপে কেন আমাকে সুযোগ দেওয়া হলো? আমি তো তখন নতুন, আর সন্ধ্যাদি তো জনপ্রিয়তম গায়িকা। দেয়া নেয়ার প্রযোজক এবং সঙ্গীত পরিচালক ছিলেন শ্যামল মিত্র। তার মনে হয়েছিল সন্ধ্যাদিকে তনুজার লিপে ঠিক মানাবে না, কারণ তনুজার টোনাল কোয়ালিটি আলাদা। একদিন শ্যামল মিত্রর সঙ্গে গল্প করছিলেন ভূপেন হাজারিকা। তখন ভূপেনদাই বলেছিলেন, আরে একটি মেয়ে আছে ভালো গান গায়, কলকাতায় মার্ফি মেট্রো সিঙ্গিং কন্টেস্টে আমি বিচারক ছিলাম, সেখানেও ফার্স্ট হয়েছে। শ্যামল তুই একবার চেষ্টা করে দেখ ওকে পাওয়া যায় কিনা। প্রখ্যাত তবলিয়া রাধাকান্ত নন্দী জানতেন, ওর বাড়ির কাছেই দমদমে থাকি। তিনিই শ্যামল মিত্রের কাছে আমাকে নিয়ে যান।
শ্যামলদা গান শুনে বললেন, খুব ভালো, এই চলবে। আমি যতদূর জানি এ ব্যাপারে উত্তম কুমারেরও একটা বিশেষ ভূমিকা ছিল। মহানায়কের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন শ্যামলদা। আমার গায়কী পছন্দ হওয়ার পর তিনি উত্তম কুমারের সঙ্গে আলোচনা করে তবেই চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তাঁদের আমার ওপর হয়তো ভরসা ছিল। দেয়া নেয়ার গানের রেকর্ডিংয়ে মহানায়ক উপস্থিত ছিলেন। প্রণাম করে আশীর্বাদ নিয়ে রেকর্ডিং শুরু করব বলে যখন তৈরি হচ্ছি, উত্তম কুমার আমার কাছে এগিয়ে এসে বললেন, খুব ভালো করে গাও, খুব ভালো জমবে। দুটো গানই দর্শক শ্রোতাদের বেশ পছন্দ হয়েছিল। মহানায়ক আমাকে বলতেন, মনোযোগ দিয়ে গানটা করলে দেখবে সেই গান লাগবেই। আমি তো দেখেছি উত্তম কুমার তার ছবির গানের ব্যাপারে কীভাবে পরিচালক এবং সঙ্গীত পরিচালকের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। মহানায়কের চেষ্টাটা তেমনই ছিল। দেয়া নেয়ার গানগুলো শুনে খুব খুশি হয়েছিলেন। ভালো কিছু দেখলেই অ্যাপ্রিসিয়েট করতেন উনি। বিলম্বিত লয় ছবির সবগুলো গানই তো সুপারহিট। এটিও উত্তম কুমারের ছবি, তার সঙ্গে সুপ্রিয়া দেবী। সুপ্রিয়া দেবীর লিপে আমি অনেকগুলো গান গেয়েছিলাম। তার মধ্যে এক বৈশাখে দেখা হলো দুজনার, সেই সময় সকলের মুখে মুখে ফিরছিল। এই ছবিতেই মান্নাদের সঙ্গে আমার দুটো ডুয়েট গান ছিল, বেঁধো না ফুলমালা ডোরে, আরেকটি হিন্দি মন কাহা লাগো। সুপ্রিয়া দেবীর আঁকা মাকা পথে যদি মন হয়ে যায় নদী গানটাও শ্রোতাদের ভালো লেগেছিল। বিলম্বিত লয়ের সঙ্গীত পরিচালক ছিলেন নচিদা, মানে ডাক্তার নচিকেতা ঘোষ। নচিদার সঙ্গে উত্তম কুমারের দারুণ সম্পর্ক ছিল। এই ছবির গানের ক্ষেত্রেও মহানায়কের কিছু কিছু ভূমিকা পরামর্শ লেগেছিল। তখন গান খুব ভালো হতো, একটা ছবিতেই অনেকগুলো করে গান থাকতো। এই ছবির গানের সিচুয়েশনগুলোও চমৎকার ছিল। ছবির গান যাতে একটু উচ্চতায় পৌঁছতে পারে সে ব্যাপারে সদা সতর্ক থাকতেন মহানায়ক। পাবলিকের পালসটা ভালো বুঝতেন। আমি এমনও দেখেছি গানের রেকর্ডিং হয়তো হয়ে গিয়েছে, তারপরও ছবির প্রযোজক, পরিচালক, গীতিকার এবং সঙ্গীত পরিচালককে অনুরোধ করে সেই গানের কথা ও সুরের অদল বদল করেছেন, নতুন করে রেকর্ডিং হয়েছে। ছবির স্বার্থে মহানায়কের এই আন্তরিক প্রচেষ্টায় কখনো কারো আচরণে উষ্মা বা বিরক্তির প্রকাশ পায়নি। অরবিন্দ মুখোপাধ্যায়ের ধন্যি মেয়ে ছবিতে জয়া ভাদুড়ির লিপে গেয়েছিলাম যা যা বেহায়া পাখি জানা। সুরকার নচিকেতা ঘোষ তো ছিলেনই, উত্তম কুমারও ছিলেন রিহার্সালে। গানের মধ্যে কিছু কিছু সংলাপও আছে। মহানায়ক প্রথমে গানটা একবার ভালোভাবে শুনলেন। বিশেষ করে সংলাপের ওই জায়গাগুলো কিভাবে ফুটিয়ে তুলব সেটা তারই পরামর্শ অনুযায়ী করেছিলাম। যাহ, এই কথাটাও কতটা জোর দিয়ে ছুঁড়ে দিতে হবে উত্তম কুমারই আমাকে শিখিয়েছিলেন। বলতেন, আরতি, পুরো গানটা তুমি এভাবে করো, তাতে তোমার গান আরও শ্রুতিমধুর হবে। নচিদাও তাঁর সঙ্গে সহমত পোষণ করেছিলেন। রেকর্ডিংটা হয়েছিল টেকনিশিয়ান স্টুডিওর স্কোরিং রুমে। বলা বাহুল্য, মহানায়কের পরামর্শেই গানটিকে এক অন্য মাত্রায় নিয়ে যায়।
আমি একটা আধুনিক গান পুজোয় রেকর্ড করেছিলাম, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। ৭-এর দশকের শেষাশেষি সেই গানটা বেরোনোর সঙ্গে সঙ্গে প্রচণ্ড জনপ্রিয় হয়। HMV থেকে প্রকাশিত হয়েছিল। অনেকের ধারণা যে এরপর উত্তম কুমারও এই একই গান গেয়েছিলেন, রেকর্ডও করেন। তবে এই ধারণাটা মোটেই সঠিক নয়। নিজেই হারমোনিয়াম বাজিয়ে মহানায়কই এই গানটা প্রথম গেয়েছিলেন রবীন্দ্র সদনে আয়োজিত দর্শকে পরিপূর্ণ এক সাংস্কৃতিক অনুষ্ঠানে। পরে রেকর্ডও করেন। ব্যাপারটা একটু খুলেই বলি। গানটা নচিদাই বানিয়েছিলেন। রবীন্দ্র সদনের ওই প্রোগ্রামের জন্য মহানায়ক নচিদাকে বলেছিলেন, একটা গান তৈরি করুন তো, আমি গাইব। অনুষ্ঠানটির আয়োজক ছিল শিল্পী সংসদ। গীতিকার গৌরীদা অর্থাৎ গৌরীপ্রসন্ন মজুমদার গানটি লিখেছিলেন আর নচিদা সুর করলেন। ওই প্রোগ্রামে সুচিত্রা সেন থেকে শুরু করে বাংলা সিনেমা ও সঙ্গীত জগতে তাবড় তাবড় গুণীজনরা এসেছিলেন। আমিও ছিলাম রবীন্দ্র সদনে। হেমন্ত দা অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায়ের পাশে চুপটি করে দাঁড়িয়েছিলাম। উত্তম কুমারের সঙ্গে সুপ্রিয়া দেবীও সেজেগুজে মঞ্চে উঠেছিলেন। তিনি হঠাৎ বললেন, এই এসো না দুজনে গল্প করি। সুপ্রিয়া দেবী কথাটা বলা মাত্রই মহানায়ক হারমোনিয়াম বাজিয়ে গানটা ধরলেন, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। সুপ্রিয়াদি গানের মাঝে মাঝে বলছেন, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না আমরা গল্প করি। উত্তম কুমার হাসছেন আর গাইছেন। সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। লোকে মানে কি বলবো, তখন উচ্ছ্বাসে পাগলের মতো করছে। এই ধরনের প্রোগ্রাম এখন আর হয় না। তিনি তবলা ও হারমোনিয়াম নিয়ে গানটা রেকর্ড করেন কিছুদিনের মধ্যেই। নচিদাকে বলেছিলাম মহানায়কের এই গানটা আমি গাইতে চাই, কিন্তু উত্তম কুমার যখন রেকর্ড করে ফেললেন তখন মনে হলো আর আমার গানটা গাওয়া হবে না। নচিদা হাসলেন, বলেছিলেন দেখবি তোর কাছেই আসবে এই গানটা। নচিদা তখন মারা গিয়েছেন। সত্যি সত্যি ওই গান রেকর্ড করার জন্য আমার কাছে এলো। উত্তম কুমারের গাওয়া গান আমি রেকর্ড করার সুযোগ পেলাম, আমার পরম সৌভাগ্য। আসলে গান ভালো হলে সেটা কে গাইলেন তা সম্ভবত মনে রাখে না কেউ। লোকে গানটার জন্যই গানটা শুনছেন। আমি না গেয়ে অন্য কেউ গাইলেও হিট করতেই। উত্তম কুমারের মতো দ্বিতীয় কাউকে দেখিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কী অভিনয়, কী ভালো ভালো সব ছবি করেছেন। বোম্বেতেও রাজ কাপুর, দেবানন্দ, দিলীপ কুমার, সঞ্জীব কুমার প্রত্যেকেই বড় অভিনেতা ছিলেন। অমিতাভ বচ্চনকেও ভালো লাগে, কিন্তু উত্তম কুমারের মতো কেউ নন। উত্তম কুমার উত্তম কুমারই সত্যিই মহানায়ক।